এরকম ক্রিসপি আর জুসি চিকেন পকোড়া খেতে হলে রেসিপিটা অবশ্যই আপনাদের দেখা উচিত। আর এই চিকেন পকোড়াটা খেতে কিন্তু অসাধারণ হয়। সব ঠিকঠাক মতন কিভাবে আপনারা দেবেন সেটা দেখার জন্য এই রেসিপিটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন।
নমস্কার বন্ধু, Malatir Mini Kitchen-এ স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি চিকেন পকোড়া। আমি এই চিকেন পকোড়াটা কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক।
এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন। এখানে কিন্তু সলিড চিকেনগুলোই আছে। আর হ্যাঁ, দোকানে চিকেন পকোড়া বললে এরকম করে ছোট সাইজের ওরা পিস করে দেবে। এর ভিতরে আমি এবার দিয়ে দিলাম এক থেকে দেড় চামচ মতো রসুন বাটা। এবার দিয়ে দেবো এক চামচ মতন আদা বাটা। একটু ঝালের জন্য আমি কিন্তু দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা এক চামচ মতন। দিয়ে দেবো একটু এক চামচ মতন ধনিয়া গুঁড়ো। এই গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, এতে এটা দিলে কিন্তু চিকেনের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেবো এক চামচ মতন হলুদ গুঁড়ো। একটু কালার আনার জন্য দিয়ে দেবো এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার কিন্তু একটা চামচের সাহায্যে এটাকে আমি একটু মেখে নিলাম। এবার আমি দিয়ে দেব একটু লেবুর রস। এই রসটা কিন্তু অবশ্যই দেবেন। এর ভিতরে দিয়ে দেব এক মুঠ মতো ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এটাকে একটু চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু টক দই দেওয়াটা শেষে হয়ে গেল, এটা কিন্তু আমার মনেই ছিল না। শেষে কিন্তু দিয়ে দিলাম দু চামচ মতন টক দই। এবার সুন্দর করে ভালো করে এটাতে মেখে আমি কিন্তু আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আধ ঘন্টা পরে এবার কিন্তু এর ভিতরে আসল টিপসগুলো মেখে নিতে হবে। এবার আমি দিয়ে দেব দু চামচ থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের চিকেনটা যেমন পরিমাণে থাকবে ঠিক তেমন পরিমাণেই কিন্তু কর্নফ্লাওয়ার মেশাতে হবে। আর দিয়ে দেব দু চামচ মতন বেসন। এবার বেসনটা দিয়ে কিন্তু আমি এটা হাতের সাহায্যে একটু সুন্দর করে মেখে নেব।
দেখুন, এখানে কিন্তু আমি হাতের সাহায্যে কিন্তু সুন্দর করে এটাকে ভালো করে এই চিকেনের সাথে মিশিয়ে নিলাম। এটা কিন্তু সাইড করে রেখে দিলাম। এবার কিন্তু আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে এলে এবার কিন্তু চিকেনগুলো আমি একে একে ছেড়ে দেব। আর এখানে কিন্তু আঁচটা আমার লোতে রাখতে হবে। দেখুন, চিকেনগুলো কিন্তু আমার ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু বেশ একটু ভাজা মতন হয়ে আসলে এগুলো কিন্তু এবার আমি একটু উল্টে দেব। দেখুন, এক পিঠ কিন্তু আমার বেশ ভালোভাবে হয়ে গেছে। এগুলো কিন্তু আমি এবার উল্টে দিলাম। আর আঁচটা কিন্তু আমার একটু অল্পই দেওয়া আছে। খুব তাড়াতাড়ি দিলে কিন্তু আঁচটা চিকেনগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু সেদ্ধ হবে না। দেখুন, উল্টে পাল্টে কিন্তু এগুলো ভেজে নিলাম। আর কালারটাও কিন্তু খুব দুর্দান্ত এসেছে। বাদবাকি চিকেনগুলো একইভাবে কিন্তু আমি ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চিকেন পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। দেখুন, চিকেনগুলো কিন্তু আমি সার্ভ করলাম। এখানে আমি তেঁতুলের টক দিয়ে সার্ভ করেছি।